অমিতদার বাড়ি একদম এই পেয়ারটা দেখাচ্ছি। এই পেয়ারটা আপনারা কি ভাববেন?
এটা আমরা ওই হাফ প্যান্টের পকেটে তিনশো টাকা গুঁজে নিয়ে আর সাইকেল নিয়ে গেছিলাম। তখন লালটু দা, লালটু নাথ বলে শখের বাজারে থাকে, অল ইন্ডিয়া চ্যাম্পিয়ন। এবার যে পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি, এই পেয়ারটার নাম আমি দিয়েছি ব্ল্যাক প্যান্থার।
Black panther
শোনো, মাদ্রাস পায়রাটা লোকের পরিচিতি হচ্ছে বেহালা দিয়ে। কেন হয়েছে আমি তোমায় বলছি, দেখো মাদ্রাস পায়রাটা প্রথম জন্ম হচ্ছে পায়রা আছে এটা, হ্যাঁ কটাশি পায়রা, নটটার একটা চোখ কালো, একটা চোখ।
কটাশি পেয়ার।
এই পায়রাটা আসে প্রথম বাগনানে। বাগনানে কিছু লোক কাজ করতে যেত চেন্নাইতে। বা প্রথম কথা, এটা পায়রাটা পুষতো রাজার আগেকার দিনে রাজারা পুষতো। এটা যদি হিস্ট্রি আগের লোক মানে ইতিহাস।
হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover R J. So আজকে চলে এসেছি বেহালাতে, আর বেহালাতে এমন একটা কবুতর প্রেমী দাদার বাড়িতে এসেছি, তার ইন্ট্রোডাকশনের প্রয়োজন লাগে না, কারণ অন্দ্রা পায়রা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যদি কথা ওঠে, যে সকল মা মানে দাদাদের কথা প্রথম আসে তার মধ্যে কিন্তু এই একটা বেহালার দাদা। আমি আপনার নাম বলছি না, ভিডিও হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছেন সেই দাদার। সেই দাদা অবশ্যই অন্দ্রা পায়রা যারা ট্রাস্টফুল মানুষের মধ্যে পড়েন তার মধ্যে কিন্তু অন্যতম ব্যক্তি। তার যাবতীয় খুঁটিনাটি প্রশ্ন নিয়ে একদম গ্রাউন্ড জিরো তার বাড়িতে উপস্থিত হয়েছি। তার বাড়িতে এই পুরো বছরের প্রথম দিন, আজকে পুরো নতুন বছরের পুরো প্রথম দিন, আজকে এক তারিখ, সেই দাদার বাড়িতে আজকে চলে এসেছি। দাদার সাথে কথা কথোপকথনের মাধ্যমে আপনার সাথে উদ্বুদ্ধ করার কিছু কথা তুলে ধরবো, কারণ অন্দ্রা পায়রা এখন প্রচুর মানুষ সেল করছে, প্রচুর মানুষ কেনাকাটা করছে, কিন্তু তার মানে তার মধ্যে দিয়েও এরকম একটা দাদা আছেন যাদের কাছ দিয়ে পায়রা একদম ট্রাস্টফুলভাবে, বা যারা অন্দ্রা পায়রা কথা উঠলে যাদের নাম ওঠে, বা যারা অন্ধ্রপ্রদেশ দিয়ে অরিজিনালি পায়রা নিয়ে আসে। বলবো না অনেকে নিয়ে আসে না নিয়ে আসেন সে জানি না, কিন্তু ইনি আনে সেটা আমরা জানি, আপনিও আপনারাও জানেন। তো সেই দাদার বাড়িতে এসেছি, কী ধরনের কি পায়রা আছে, এতদিন ধরে কীভাবে পায়রা জার্নিতে অন্দ্রা পায়রা জার্নিতে আসলো না আসলো, ম্যাড্রাসি পায়রা বেহালার এদিকে প্রচুর মানুষ পোষে, তো তার মধ্যে অন্দ্রা প্রেমী ইনি, তো সেটাও যাবতীয় কথা আছে তুলে ধরবো, বেশি স্কিপ করবো না। যারা চ্যানেলে নতুন থাকবেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর কেউ স্কিপ করবেন না ভিডিওটা, আর বেশি বড়ও করবো না। চলুন কথা বলি দাদার সাথে। দাদার কাছে সেলের জন্য কিছু পায়রা আছে, সেটা সেকেন্ড পর্বে আনবো, কেমন লাগে না লাগে অবশ্যই জানাবেন।
আপনার সাথে পরিচয় করাই আমাদের অমিত দা। অমিত দা, প্রথমেই নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। সাথে যারা ভিডিও দেখছেন তাদেরকেও
তোমাকেও হ্যাপি নিউ ইয়ার, এবং তোমার যত ভিউয়ার্স আছে, যত ইউটিউব বন্ধু আছে, সবাইকে আমার তরফ থেকে নতুন বছরের হ্যাপি নিউ ইয়ার। আপনারা খুব ভালো থাকুন, খুব সুস্থ থাকুন এবং আপনাদের পায়রাও খুব ভালো রাখবেন এবং পায়রাকেও খুব সুস্থ রাখার চেষ্টা করবেন।
একদম। আর যারা নিউ কমার্স আছে তাদের জন্য অবশ্যই welcome রইল, পায়রার জার্নি পায়রার জার্নিতে পড়ে যান।
অবশ্যই welcome. একদম পায়রা এমন একটা এ, সত্যি কথা বলছি, আমার একটা মেয়ে, আমি আমার মেয়েকে বলি তুমি বাবু আমার পরে কিন্তু পায়রাগুলো তুমি মেনটেন করবে। পায়রা নেশা এমন একটা, আমি নিজের দিক থেকে বলছি, যে মানুষটা পায়রা পোষে তার কোনো অন্য কোনো বাজে নেশা থাকতে পারে না, ঠিক আছে?
একদম, এটা মানি।
পায়রাটা যদি কেউ মনে করে বাজে বা নিচু, মানে নিচু শ্রেণীর শখ, আমি বলবো একদমই ভুল। প্রথম কথা, এটা পায়রাটা পুষতো রাজার আগেকার দিনে রাজারা পুষতো। এটা যদি হিস্ট্রি আগের লোক মানে ইতিহাস দেখে সব কিছু বিবেচনা করা উচিত।
যদি কেউ ছোট কাউকে করে তাহলে অবশ্যই বলে দেবেন যে পায়রা কিন্তু রাজারা পোষে, যে কেউ পুষতে পারে না। দ্বিতীয় কথা, পায়রা পোষার একটা সবচেয়ে ভালো গুণ এটাই, তোমার যদি পায়রার নেশা থাকে তোমার কোনো বাজে নেশা থাকবে না, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি।
একদমই একদমই।
তার এক্সাম্পল আমি আছি।
<laughs> যাক, খুবই ভালো। আজকে পুরো একদম বছরের প্রথম দিন এরকম অমিত দার সাথে ইনভাইট করলো, একদম চলে আসলাম একটা কলের মাধ্যমে। অমিত দা, তো অনেক নতুন ভিউয়ার্স হয়তো আমার চ্যানেলে থাকবে যারা আপনার সাথে যোগাযোগ ব্যবস্থাটা হয়তো জানবে না, সেক্ষেত্রে যোগাযোগ কীভাবে আছে একটু লোকেশনটা একটু বলে দিন।
হুম হুম আমি গাইড করে দেবো। লোকেশন হচ্ছে বেহালা। আমার বাড়িটা এমন একটা জায়গা, আপনার তিন দিক থেকে আসতে পারেন। নিউ আলিপুর হয়ে আসা যায়, ট্রেনে আসলে আপনার নিউ আলিপুরে আসবেন, মানে আপনার যদি নর্থের দিক থেকে আসেন তাহলে নর্থের দিক থেকে ডাইরেক্ট মাঝেরহাট বজবজ ট্রেন আছে, এসে তুমি যেমন তুমি এসে নিউ আলিপুর নেমেছো, বা ভায়া শিয়ালদা হয়ে সাউথের ট্রেন বজবজ আছে, বজবজ ট্রেনে উঠে আপনারা শিয়ালদা থেকে বজবজ ট্রেনে উঠে নিউ আলিপুর নামতে পারেন।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাওড়ার দিক থেকে আসলে আপনার ট্রেনে করে হাওড়ায় আসলেন, মানে সাউথের দিক থেকে আসলে হাওড়ায় এসে আপনারা বাসে আধা ঘন্টা লাগে আমার বাড়ি, ঠিক আছে, বাসে হাওড়া থেকে।
হুম হ্যাঁ
আর যদি মেট্রোয় আসতে চান টালিগঞ্জে নামতে পারেন।
বাহ, সমস্ত দিক দিয়ে যাতায়াত সুবিধা, মানে শুধু আসা নিয়ে আপনার ওয়েলকামের পর্যায়ে বসে আছে।
সমস্ত দিক আমার কমিউনিকেশন এখান থেকে খুব ভালো। আসে না, প্রচুর লোক আসে আমার কাছে, এসেছে, কোনো অসুবিধা হয়নি। এবং আমি পুরো গাইড করি, এই না যে আপনি আসলেন আপনি পায়রা নিন কি না নিন সেটা কোনো ব্যাপার না, কিন্তু একটা মানুষ হিসাবে আপনাকে সব সমস্ত রকম গাইড করা আমার দায়িত্ব, যাতে আপনি আমার বাড়িতে ভালোভাবে আসতে পারেন এবং ভালোভাবে যেতে পারেন, তার দায়িত্ব আমার।
একদম। যাক যাক, তো মোটামুটি অমিতদার কাছে এসেছি। অমিতদা, মোটামুটি তো আমরা সচরাচর দেখে শিখেছি আন্ধ্রা থেকে পায়রা আনা আছে, আন্ধ্রাতে যোগাযোগ আছে আপনার। পায়রার লাইনে কতদিন আছেন মোটামুটি?
আচ্ছা, মোটামুটি খুব দেখো, পায়রার লাইনে যদি বলো আমি একদম ছ বছর কি সাত বছর এক্স্যাক্ট, মানে ছয় কি সাত বছর এরকম বয়স থেকে পুষি। আমার বাবা মা গোলা, তখনকার দিনে গোলা পায়রা, ওই কাগজি পায়রা, জচ্চা পায়রা এসব এনে দিয়েছিল, এবং প্রচুর মার খেয়েছি বাড়িতে। মানে পায়রা ব্যাগে করে নিয়ে শুতাম, পায়রার পেটি ঘরে নিয়ে শুতাম, পায়রাকে মাংস ভাত মাছ ভাত খাওয়াতাম, অনেক কিছু মানে পেরিয়ে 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 আজকে এই জায়গায় এসেছি। বহুদিনের অভিজ্ঞতা আমার, তিরিশ বছর ধরে রাখো, আমার এখন আটত্রিশ বছর বয়স, কম করে তিরিশ বছর পায়রা পুষি।
যাক, তো আমি যেখানে আছি উপস্থিত হয়েছি এটা কিন্তু বেহালা, একদম ম্যাড্রাসি পায়রা, কলকাতার পায়রা যদি এ মানে কথা ওঠে এখানকার কিন্তু।
বেহালা ম্যাদ্রাসি, শোনো, মাদ্রাস পায়রাটা লোকের পরিচিতি হচ্ছে বেহালা দিয়ে। কেন হয়েছে আমি তোমায় বলছি, দেখো মাদ্রাস পায়রাটা প্রথম জন্ম হচ্ছে তোমার চেন্নাই বা আন্ধ্রায়, ঠিক আছে?
হুম
চেন্নাইতে হচ্ছে জন্ম, চেন্নাই থেকে আন্ধ্রার লোক নিয়ে এসে তৈরি করেছে, প্রথম জন্ম দিয়েছে চেন্নাই। তোমাকে হিস্ট্রিটা বললাম, এবারে হিস্ট্রিটা বেশিটা বললাম না, কোথা দিয়ে গেছে পেছে। তা এই পায়রাটা আসে প্রথম বাগনানে। বাগনানে কিছু লোক কাজ করতে যেত চেন্নাইতে বা আন্ধ্রাতে যেত, তখন ওরা ওই বিশাখাপত্তনম বা গুন্টুর থেকে পায়রা নিয়ে আসতো কিছু লোক। আর বেশিরভাগ লোক নাইনটি নাইন ফাইভ পার্সেন্ট লোক চেন্নাই থেকে পায়রা আনতো, তামিলনাড়ু।
একদম
ওখানে কাঠের কাজ, চামড়ার কাজ, লেবারের কাজ এসবে যেত।
চেন্নাই, তামিলনাড়ু।
ওখান থেকে বাগনা বা বাগনানে গ্রামে অনেক লোক এনেছিল এই পায়রাটা। তারপর আসে বেহালা। আরশাদ বলে একজন ছিলেন, খুব নাম করা লোক, সম্মানীয় লোক, উনি আমাদের মধ্যে নেই এখন। তা উনি ওনার থেকে আমাদের এখানে গোড়াদারা পায়রা নিয়ে এসেছিলো প্রথম বেহালা। গোড়াদা এই পায়রাটাকে ওড়ায়, উড়িয়ে অল ইন্ডিয়াতে ফার্স্ট হয়। অল ইন্ডিয়াতে যখন ফার্স্ট হয় তখন একটা লোকের মধ্যে ক্রেজ হয়ে গেছিলো এই পায়রাটা একটা মাদ্রাসি পায়রা যেটা খুব ওড়ে। তো বেহালা থেকেই পায়রাটা কিন্তু ফেমাস হয়েছে, মাদ্রাসি পায়রা লোকের ইন্টারেস্ট এসেছে বেহালা থেকে।
বাহ, সেখানে আজ উপস্থিত, সেখানে নতুন বছরটা শুরু করছি দাদার কাছ দিয়ে। মানে পায়রার লাইনে এটা কিন্তু একটা ভালো জিনিস।
হ্যাঁ, হ্যাঁ, একদমই।
যাক, তো সেইভাবে শুরু। তো মোটামুটি আপনার সাথে ওখানে যোগাযোগ কীভাবে একটু শুনি।
একদম। আমার সাথে ওখানে যোগাযোগ, দেখো প্রথম কথা হচ্ছে <clears throat> যখন এই পায়রাটা মাদ্রাসি পায়রাটা পোষা শুরু করলাম, প্রথমে তো আমরা এগুলো ম্যাড্রাস জচ্চা বলে অনেক বড় বড় দাদারা আমাদের থেকে ভুল বুঝে নিয়ে চলে গেছে, তারা আমাদের থেকে আগে জানতো।
<laughs>
তারপরে এক দাদা আছে, উনি বললো যে জানিস কি পায়রা যে তিরিশ টাকায় বেচে দিতাম, ধরতাম তিরিশ টাকা পঁচিশ টাকায় বেচে দিতাম। তো একদিন বললো, আর বেচে আমরা আবার হাসাহাসি করতাম, আমাদের যারা টিম আছে তখনকার, ধরো আমার এগারো বারো বছর বয়স বা তেরো বছর বয়স, ঠিক আছে? আমাদের তো এখনকার মতো এত ঘর বাড়ি ছিল না, আমরা খেলতাম ফেলতাম আড্ডা মারতাম, এখানে মাঠঘাট ছিল, একটা আলাদা পরিবেশ ছিল এখানে। আমরা আড্ডা মারতাম, এই ওকে মুরগি করে দিয়েছি, ঠিক আছে, অমুক দাদাকে মুরগি করে দিয়েছি, জচ্চা পাড়াটা তিরিশ টাকাতে বেচে দিয়েছি, ঠিক আছে। একদিনও আমায় ডেকে বলছে, কিরে আমার সম্বন্ধে হাসাহাসি করিস, জানিস ওটা কি পায়রা আছে? আমি বললাম, কি পায়রা? বলছে ওটা ম্যাড্রাসি জচ্চা। বললাম সেটা কি?
<laughs>
বলছে ওটা ম্যাড্রাস থেকে এসেছে, ম্যাড্রাসি জচ্চা, ওটা উড়ছে দেখে যাবি এসে। আমাকে হাসিস তো, আমি এমনি এমনি নিই নি, তুই জানিস না, মানে যেরকম লোক ডায়লগ দেয়।
হ্যাঁ,
তো আমি একদিন ওর বাড়ির সামনে গেছি, দেখছি গিরিবাজ পায়রার সাথে ওই আমার ওই পায়রাটা ছেড়েছে, তিরিশ টাকার পায়রাটা। গিরিবাজগুলো ঘন্টা তিনেক উড়ে নামলো, আমি ওখানে কন্টিনিউ বসেছিলাম। তখন এমন শখ ছিল সারাদিন পারলে সারাদিন না খেয়ে দিয়ে পায়রার এতে বসে থাকতাম, সারাক্ষণ আকাশের দিকে তাকিয়ে থাকতাম। এবার আমার চোখ দুটো দেখো এখনো লাল আছে, ওই ছোটোবেলা দিয়ে আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে এরম হয়ে গেছে, সারাক্ষণ আকাশের দিকে তাকিয়ে থাকতাম। জানি না এখনকার বাচ্চারা কিরম শখ করে, আমাদের পাগলের মতো নেশা ছিল পায়রা, ঠিক আছে।
এটা ঠিক।
তো দেখছি পায়রাটা ওই ঝাঁকের ওপরে উঠছে, লঙ্গে লঙ্গে যাচ্ছে, আবার আসছে। তা সেদিন আমার একটা অভিজ্ঞতা হয়ে গেছিলো যে এই পায়রাটা এরকম, এটাকে মাদ্রাসি পায়রা বলে। তারপরে এবার যোগাযোগ সবার সাথে করে টোরে, আমাদের শখের বাজারে লালটুদা বলে একজন আছে, আন্ধ্রা পায়রাটা কিন্তু আজ থেকে না, অনেকে বলে অমুক লোক তমুক লোক নিয়ে এসছে, বাজে কথা। আমাদের যখন এগারো বারো তেরো বছর বয়স, আমরা ওই হাফ প্যান্টের পকেটে তিনশো টাকা গুঁজে নিয়ে আর সাইকেল নিয়ে গেছিলাম। তখন লালটুদা, লালটু নাথ বলে শখের বাজারে থাকে, all India champion, all India champion হয়েছে তখন তিনি।
All India. বাহ
ওনার বাড়িতে গেছি, বলছে কী পায়রা নিবি? তো বলে এরকম পায়রা দাও। তো দেওয়ার মতো নেই, তো উনি অনেক দামে কিনতো, খুব ভালো লোক, এখনও খুব ভালো রিলেশন ওনার সাথে আমার। তিনশো টাকা দিয়ে বলছে, এ আমি এত দামে পায়রা কিনি, তিনশো টাকা পায়রা বেটারা, কিন্তু পায়রা দিত আমাদের, ঠিক আছে, তিনশো টাকা করে, বা তিনশো টাকা আমাদের কাছে এখনকার দিনে তিন চার হাজার টাকা সমান।
বাহ। তখন হ্যাঁ, যা পকেট মানি জমাতেন তাই।
হ্যাঁ, আমি শ্রীলেদার্সে, এই সরি খাদিমসে চাকরি করতাম, ঠিক আছে।
ও
এটা বলছি আমি তখন আমার বয়স পনেরো কি ষোলো বছর বয়স হবে।
বাহ
তো এখন যদি থাকতাম কেরিয়ার হতো, পায়রার জন্যই ছেড়ে দিয়েছি, ঠিক আছে। এবং খুব ভালো জুতোর দোকানে একটা র্যাকের, ওই যারা ওপরে র্যাকে সাজায় তাদের খুব নাম থাকে, স্বপনদা বলে একজন ছিল খাদিমস বেহালাতে, আমি ওনার সাথে থাকতাম। তো পরে অনেক টাকা, মানে তখনকার দিনে আট হাজার ন হাজার টাকা অফার এসেছিলো আমাকে কাজের জন্য, আমি করিনি, শুধু পায়রা নেশার জন্য।
বাহ।
আজকে করলে কিন্তু ভালো একটা জায়গা থাকতো। যাই হোক, ওই পয়সা জমিয়ে টুকটাক তখন আমি লেগেছিলাম নশো টাকা মাইনে, তো ওই টাকা পেতাম, ওই কিছু জামা কাপড় কিনতাম, কিছু পায়রা কিনে আনতাম। আর তখনকার দিনের আন্ধ্রা পায়রাও একটা অন্যরকম ছিল, মানে একদম মানে লাল চোখ, বড় বড় পট্টি ফট্টি নিয়ে, মানে অন্যরকম ছিল পুরো পায়রাগুলো। আর উড়তো এবং নজর ভালো। এখন যেমন আন্ধ্রা বলছে পালাচ্ছে পালাচ্ছে, হ্যাঁ, তখন কিন্তু এরকম হতো না। তখনকার দিনে আন্ধ্রা পায়রা হেভি নজর হতো।
ও
আর চেন্নাই পায়রা তো ছেড়ে দাও, কোনো কথাই নেই।
চেন্নাই পায়রা তো পুরো মানে রাজার মতো গেটআপ ছিল, বড় বড় চোখ, মোটা নাক, দেখার মতো।
বাহ!
এখনকার যারা নিউ কামার তারা দেখেনি, আমরা ছোটবেলায় এসব পায়রা বেহালায় দেখেছি, ঠিক আছে।
আর এখনও তো বেহালাতে অনেক অভিজ্ঞ দাদারা বা ব্যক্তিরা বা সম্মানীয় ব্যক্তিরা,
আছে আপ্পাদা আমাদের মধ্যে একজন ছিলেন খুব ভালো ফেমাস লোক, আপ্পাদা গেছেন, গোড়াদা পায়রা পোষা ছেড়ে দিয়েছে, বাপ্পাদার পায়রা আছে কিছু, মিঙ্কুদা বলে কালকে একজন আছে, ওনার মোটামুটি পায়রা উনিও ছেড়ে দিয়েছে, চোখে দেখতে পায় না ভালোভাবে। এখানে আরেকজন খুব ভালো ব্যক্তি আছে, যিনি চর্চার মধ্যে নেই, ওনার কাছে আরশাদ লাইন বা অনেক ভালো ভালো লাইনে পায়রা আছে, আনন্দদা বলে, আমার বাড়ির পাশেই দেখে কালকে দেখা হয়েছিল, ওনার কাছে খুব ভালো ভালো পায়রা আছে,
মানে অনেক সম্মানীয় ব্যক্তি এখানে আছে।
প্রচুর লোক আছে বেহালায়।
বাহ! যাক, তো এখন
এবার তো এখন অনেক নতুন নতুন অনেক লোক তৈরি হয়েছে।
নিউ কাজ এইদিকেও একটা জিনিস ভালো নাকি দাদা?
হ্যাঁ একদমই, আমি তো বলবো পায়রা শখটা অনেক ভালো শখ, অন্য কোনো বাজে নেশা থাকবে না। আমি লোককে বলবো, আমার যদি নিজের ছেলে থাকতো আমি পায়রা পোষানো শেখাতাম, পড়াশোনার সাথে পায়রা শখটাই রাখতাম।
একদম, তো একদম। যাক, তো মোটামুটি এই এখন এই উপস্থিত হয়েছি, আপনার লফট আছে, এখন কনস্ট্রাকশনের কাজ হচ্ছে যেরকম আমি শুনলাম।
চলছে, আমার বাড়িও চলছে, একটু টাইম লাগবে, আস্তে আস্তে করছি, গরিব ঘরের ছেলে,
ওকে ওকে ওকে, একদমই। এই দেখুন দুটো সেট আপ আছে। তো মোটামুটি এখন টেন্টের
খুব কষ্টে পায়রাগুলোকে রেখেছি, মেনটেন করছি খুব কষ্ট। ওপরে উঠে গেলে একটু ইয়ে হবে, কারণ শীতকালে, গরমকালে কোনো ব্যাপার না, শীতকালটা একটু প্রবলেম হয়, অনেক মেনটেন একটু টাইম লাগে, জল ফল ধরে ধরে খাওয়ানো টাওয়ানো এগুলো হয়ে থাকে।
শীতকালটা একটু কষ্টকর, একটু সময় আরও বেশি দিতে হচ্ছে। এখন টেন্টেটিভ মোটামুটি কত পি মানে কত পিস পায়রা আছে?
আমার কাছে এখন আমার নিজের ঘরে ওই তো ষাট থেকে সত্তর পিস পায়রা আমার আছে।
যাক, সব আন্ধ্রার নাকি দাদা?
না না না, এরকম ব্যাপার নেই, আন্ধ্রার আছে, চেন্নাইয়ের আছে, প্লাস আমাদের এখানে যে আরশাদ লাইনের পায়রা আছে, হারুকুদের, আমার যে কালো পায়রা আছে, যে পায়রাটার জন্য আমার লোক চিনেছে, এবং যে পায়রা আমার এই পায়রা নিয়ে যে অনেকে ফেমাস আছে, আমি দেখাবো ওই পায়রাটা, যে তোমাকে বলছিলাম যে গোল্ডেন চোখের পায়রা আমার যে আছে, আমি তোমায় দেখাচ্ছি।
কালো পায়রা, একদম কালো ম্যাড্রাস। ওকে
পায়রাগুলোর বয়স হয়ে গিয়ে গাঁট ফাট হয়ে গিয়ে একটু হয়ে গেছে, কিন্তু ওই পায়রা এখনো আছে, অনেক পুরোনো পায়রা হ্যাঁ আছে।
আছে, তাই তো? বাহ! আর কালো ম্যাড্রাসি?
এবং আমার কাছে আঠেরো উনিশ বছর কুড়ি বছর পুরোনো পায়রাও আমার কাছে আছে, মানে আরশাদ লাইনের পায়রা।
হুম, বাহ! তাহলে সবই আপনাদের শখ করাবো। মাঝে আর একটা কথা, অনেকেই হয়তো সচরাচর মানে বুঝতে পারবেন না, হয়তো জানবেন না যে সেলের জন্য যেগুলো আছে সেগুলো কি পরবর্তী পর্বে মানে আনতে পারবো তো, ভিডিও করা যাবে তো সেলের জন্য?
অবশ্যই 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 থাকবে,
সেল কিছু থাকবে তো আপনার ঘরে? কারণ অনেকে আন্ধ্রা পায়রা আছেন আপনাদের মতন মানুষদের যারা একদম ডাইরেক্ট আন্ধ্রাতে যান, সেই সব সম্মানীয় ব্যক্তির কাছ থেকে পায়রাগুলো কালেকশন করেন, ওর এখানে এসে,
একদম একদম। আমি তো আন্ধ্রা থেকেও এনে পায়রা বেচি তো অনেক, ডাইরেক্ট আন্ধ্রা থেকেও পায়রা অনেক এনে বেচি।
ও তাহলে সেক্ষেত্রে নিশ্চিন্তে পরবর্তী একটা ভিডিও করা যেতে পারবে।
নিশ্চিন্তে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। যখন তুমি তো প্রথমবার করছো, এরপর আমি হয়তো আবার আন্ধ্রা চেন্নাই যাবো, যখন নিয়ে আসবো আমি তোমায় অবশ্যই তোমাকে ডাকবো।
ওকে ওকে, অবশ্যই আসবো। আর এছাড়াও আরও যাবতীয় যা কথা আছে সেগুলো আপনার সাথে তুলে ধরবো। আর যে সকল পায়রাগুলো দেখাবো অবশ্যই সেগুলোর প্রাইস আপডেট যতটুকু পারি, বা ফোন নাম্বার কি থাকবে, যেগুলো এই নাম্বারেই কল করতে পারে, হোয়াটসঅ্যাপ করতে পারে।
একদম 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 একদম।
আর একটা কথা বলতে পারি, ওই যেগুলো পেয়ার দেখাচ্ছি মাস্টার পেয়ার, সেগুলো যেগুলো রেখে দিয়েছেন সেগুলো যদি কেউ পরবর্তীকালে কিছু চায়, কারণ এখন তো নিজেরই লফটা সেভাবে করা হয়নি।
না না, ওগুলো আমার শখের পায়রা, এগুলো আমি দেবো না, জাস্ট তোমার রিকোয়েস্ট আমি দেখাচ্ছি। আলী দেখিয়েছিল আর তুমি দেখাচ্ছ, প্রথমবার আলী দেখিয়েছিল আর তুমি তোমার রিকোয়েস্টে আমি দেখাচ্ছি।
ওকে ওকে, ঠিক আছে চলুন।
এগুলো আমি দেখাই না কাউকে হুট করে আমার ঘরের পায়রা।
তো ঠিক আছে চলুন সে পায়রাগুলো দেখাবো।
কারণটা কি জানো তো, অন্য কিছু না, আমি তোমায় বলছি ব্যাপারটা কি হয় দেখো, সবই কিন্তু আমার কালেকশন করে সিলেকশন করা পায়রা। এই না যে আমি যেগুলো বেচছি সেগুলো কিছুই না, বা আমি যেগুলো রাখছি সেগুলো হেভি ব্যাপার, এরকম হয় না।
হুম,
কিছু একটা ধরো মাইন্ড আমার একটা কনসেপ্ট করে দুটো পায়রা আমি রেখেছি, কনসেপ্ট মানে আমার একটা আইডিয়া করে আমি দুটো পায়রা রেখেছি, এই দুটো পায়রা আমি এরকম রাখবো, ঠিক আছে? এটা আমার একটা মাইন্ডসেট হয়ে গেল, ঠিক আছে? যে পায়রাগুলো বেচছি সেগুলো দেখা যাবে এর থেকেও হয়তো ভালো পায়রা, কিন্তু কি হয় জানো তো, মানুষ এই পায়রাবাজিতে এমন একটা ব্যাপার হয়ে যায়, যে পায়রাটা যেটা তুমি মানে নেগেটিভ করবে সেটা মানুষ সময় পজিটিভ করতে চায়। মানে আমি দিচ্ছি না মানে ওটা হেভি পায়রা, তাহলে তুমি ওইটা রেখে দাও, ওইটা দিয়ে দাও, এরকম একটা ব্যাপার।
করতে চায় একটা হেভি পায়রা,
আমি মানে এগুলো কীভাবে বোঝাবো? ও তাহলে ওইটা ভালো পায়রা, তুমি তাহলে এক কাজ করো না, ওই পায়রাটা রেখে দাও, তোমার এই দুটো আমাকে দিয়ে দাও, তুমি তো বলছো এটা ভালো পায়রা। মানুষকে বোঝাতে পারি না, ওইটা ব্যাপার না, ভালো মন্দ না। ধরো আমি একটা জিনিস রেখে দিয়েছি, আমি একটা মাইন্ডসেট হয়ে গেছে এই জিনিসটা আমি পুষবো, এটা আমার খুব শখের, এটা আমি রেখে দিয়েছি।
মানে সবচেয়ে ভালোবাসার জিনিস।
হয়তো ওর থেকে ভালো পায়রা আমি দিয়ে দিচ্ছি, কিন্তু ওইটা আমার একটা শখের, আমার একটা খুব ক্লো মানে কাছের হয়ে গেছে, প্রিয় হয়ে গেছে, আমি সেটা কীভাবে দেবো বলো?
ঠিক ঠিক,
এইটা হচ্ছে ব্যাপার, আর কিছু না। আমি জানি না আমি কতটা তোমার দর্শকদের বোঝাতে পারলাম। পায়রা মানে না দিলেই যে ওটাই ভালো আর যেটা দিচ্ছি সেটা খারাপ, এরকম ব্যাপার হয় না।
একদমই। তো সেক্ষেত্রে এই
সবসময় দেখো আমাদের সবসময় আমরা যেহেতু দেখো আমি ওপেনই বলি, আমি ওই বিক্রি করি না বলে পায়রা বেচি না, আমি পায়রা বিক্রি করি, ঠিক আছে? তো আমি সবসময় চেষ্টা করবো দেখো আমার নিজের জায়গা ভালো রাখার জন্য আমি সবসময় লোককে ভালো দেওয়ার চেষ্টা করবো, কারণ ভালো দিলেই লোক কিন্তু আমার কাছে আসবে, নাহলে আসবে না।
হ্যাঁ, এটা কিন্তু একদম বাস্তব কথা।
আমি ভালো দেওয়ার চেষ্টা করি সব সময়, ভালো ব্যবহার, ভালো দেওয়া, তাকে ভালো যদি না আমি সার্ভিস দিতে পারি সে কেন আমার কাছে আসবে?
সে কেন আসবে, একদম একদম
এখন অনেক কম্পিটিশান মার্কেট, তার মধ্যে লোক আমার কাছে কেন আসছে? আমার বিশ্বাস, এবং আমাকে বিশ্বাস করবেন, বিশ্বাস করলেই আমার কাছ দিয়ে পায়রা নিতে পারবেন, এবং আপনাদের বিশ্বাস রাখার আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো।
চেষ্টা করবো একদম। তো ঠিক আছে, এর ওপরে আর কিছু কথা হয় না। তো এইবার চলুন কি কি পায়রা রেখে দিয়েছে কাছে, কারণ দাদার কাছে
আমি তোমাকে প্রথম আমার যে কালো দুটো পায়রা, যেটা আলী একবার দেখিয়েছিল, তো আলী যখন দেখিয়েছিল তখন পায়রাগুলোর কন্ডিশন ভালো ছিল, বাট এখন বয়সের সাথে সাথে একটু গাঁট হয়ে গেছে পায়রাগুলো, একটু বয়স হয়ে গেছে।
একটু ওকে ওকে উইক হয়ে গেছে, ঠিক আছে, সেসব পায়রাগুলো শুরু করি,
আমার মেন কালো পায়রা, আগের ওল্ড জেনারেশনের কালো পায়রা কিরম ছিল দেখো, যে পায়রা নিয়ে অনেকেই, আমি নাম আর বলছি না, তারা যখন নিজে নেয় না আমার নাম বলাটা উচিত হবে না, তো অনেকে অনেক কিছু জানে।
উচিত হবে না।
সেই কালো পায়রা পেয়ারটা আমি দেখাচ্ছি, মেন কালো পেয়ার, এটা তোমার মাধ্যমে একদম ক্লোজ করে আমি দেখাচ্ছি।
<laughs> ওকে ওকে ওকে, চলো একটু পায়রা এখানে দেখাতে বললাম, আর দাদার যে ওপরে লফটটা হবে সেটাও একটু দেখিয়ে আনি, তারপরে এখান থেকে আবার শুরু করছি। তো এই যে আমাদের অমিতদা আছে, আর অমিতদার বাড়ির একদম পুরো ছাদের উপরে কিন্তু চলে এসেছি। নিচে অনেক কথা বললাম, তো একটু লফটটা দেখিয়ে দিই। এখন তো পায়রা রাখা হয়নি। অমিতদার কাছে যেরকম শুনলাম একটা ব্রিডিং লফটটা ছিল, এটা হয়তো ব্রিডিং লফটে, তাই তো?
এটা ব্রিডিং লফট, হ্যাঁ হ্যাঁ,
আর এইটার মধ্যে দিয়ে মেল ফিমেল থাকা হবে।
মেল ফিমেল, হ্যাঁ একটা মেল একটা ফিমেল, একটা ফিমেল, হ্যাঁ।
দেখুন, একটা মেল একটা ফিমেলের। আর কিছু হোক আর না হোক আপনাদের দেখাচ্ছি। অকারণ, বাইরের অকারণটা কিন্তু খুবই সুন্দর, পায়রা ওড়ানোর জন্য একদম পারফেক্ট এরিয়া এটা। এই দেখুন, খুবই সুন্দর। মানে এবার একটু পায়রা ওড়ান, আপনার পায়রা এবার আকাশে উড়বেই। আগেও ওড়ানো হতো, এখন একটু
এগুলো করছে। আগে ওড়াতাম, একটু প্রবলেম হতো, এইদিকে উঁচু ছাদে, আশেপাশে ছাদে বসে যেত, প্রবলেম হতো।
একদম
এখন সেই জিনিসটা আশা করছি আশা করছি হবে না।
হবে না।
না আশেপাশে খুব আমার জায়গাটা খুব ফাঁকা জায়গা, পায়রার নামতে ডিস্টার্ব, ল্যান্ডিংয়ে কোনো প্রবলেম হবে না।
এখন সেদিক দিয়ে একদম পারফেক্ট।
একদম পারফেক্ট।
যাক, এবার উড়ান অনেকটাই দেখবো। আর একটু বলতে পারবেন টেন্টেটিভ মানে কতটা এরিয়ার আপনি পারপাস নিয়েছেন পার পার পায়রার?
আমার ধাড়ি পেয়ার যেটা আছে এটা লম্বা আছে তেরো ফুট লম্বা আছে, আর হ্যাঁ ন ফুট সাড়ে ন ফুট চওড়া আছে।
তেরো ফুট লম্বা, সাড়ে ন ফুট চওড়া, হ্যাঁ,
হ্যাঁ, আর এগুলো পাঁচ বাই পাঁচ আছে, সিঙ্গেলগুলো পাঁচ বাই পাঁচ আছে।
পাঁচ বাই পাঁচ সিঙ্গেল পায়রা। কত পিস থাকতে আপনি রাখতে চান?
এক একটা মোটামুটি এই যে সিঙ্গেল ওড়াবার যে দুটো লফট করেছি, একটা লফটে মিনিমাম চল্লিশটা পায়রা থাকতে পারবে।
হ্যাঁ, চল্লিশটা পায়রা থাকতে পারবে, মানে সিঙ্গেল লফটে।
হ্যাঁ, আমি বক্স বক্স সিস্টেম করে দেবো, হিসাব করেই করা, চল্লিশটা করে আশিটা পায়রা আমি রাখতে পারবো, ক্যাপাসিটি আছে আশি।
ওকে ওকে, চল্লিশটা মেল চল্লিশটা ফিমেল।
হ্যাঁ,
আর ব্রিডিং লফটটা কীরকম করবেন একটু আইডিয়া?
ব্রিডিং লফটটা আমার খোপ খোপ সিস্টেম আছে, তোমায় দেখাবো নিচে বা খাঁচাগুলো আছে ওগুলোই তুলে দেবো উপরে।
হ্যাঁ, ও ওইগুলোই তুলবেন।
আমি একটু বড় বড় ব্রিডিং লফট একটু বড় বড় রাখি, আমার মানে প্রথম থেকে শখ একটু বড় বড় থাকবে, তুমি নিচে গেলে বুঝতে পারবে। মানে ধরো ওই তিন বাই দুই এরকম এরকম থাকে আমার।
ওকে ওকে। ও তো মোটামুটি কত পেয়ার রাখার এখন চিন্তা ভাবনা আছে আপনার কাছে? তাও তিরিশ পেয়ার।
মিনিমাম তিরিশ পেয়ার তো হবে আমার।
যাক, তো ঠিক আছে, সেগুলো অবশ্যই দেখা হবে। আর সামনে উড়ান সেটাও আপনারা দেখবেন, কেমন লাগে না লাগে অবশ্যই বলবেন। আর এবার আপনাদের সাথে আরও যাবতীয় যা কথা থাকবে, চলুন ক্যারি করি। উপরে লকটা দেখিয়ে দিলাম, আর দাদা এখানে দাঁড়িয়ে আছে।
আসো।
আর যেরকম দেখালাম ওপরে, দাদা এই পুরো সেট আপটা নিয়ে ওপরে সেট করবেন নাকি?
না, এইটা এখানে থাকবে, এখানে এটা থাকবে।
ও
আর এখানে ধরো যেগুলো বাইরে থেকে পায়রা আনলাম এনে এখানে রাখলাম, বিক্রি করতে সুবিধা হবে।
হ্যাঁ,
সেলের যে পায়রাগুলো থাকবে এখানে রেখে বেচতে সুবিধা হবে, বা এই পায়রাটা এখানে রোদের মধ্যে তুলে নিতে পারি এই খাঁচাটায়, একটু রোদ পড়লে পায়রাগুলো ভালো, আরও ভালো থাকবে।
ও ওকে ওকে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আর যেগুলো আমার ধরো ওড়ার পায়রা ওগুলো ওপরে তুলে নিলাম,
ওপরে তুলে নিয়ে যাবেন। আর এরকমই লকটা যে বললেন, কেসের ব্যাপারে বললেন, আলাদা করবেন তাই তো?
কেসটা ওপরে আলাদাভাবে সেট আপ করবো।
ওকে
এর থেকে একটু হাইট করবো, পাঁচ ফুট ছ ফুট হাইট করবো।
ওকে ওকে ওকে, তো ঠিক আছে। এই এখন যে পায়রাগুলো দেখাচ্ছিলাম তার আগে একটু দেখি কত পায়রা আছে। দেখুন অনেক পায়রা আছে, দেখুন মোটামুটি
ওগুলো তো সেলের, এগুলো আমার রাখার মতো পঞ্চাশ থেকে ষাটটা পায়রা আমার এগুলো রাখার পায়রা আছে।
রাখার পায়রা আছে, সব আন্ধ্রা ফুলশিরা নানা রকম যাবতীয় পায়রা আছে।
সব রকম আছে পায়রা, ভালো পায়রা ভালো পায়রা, আন্ধ্রা হলেই ভালো হবে, চেন্নাই হলে ভালো হবে না, এরকম কোনো ব্যাপার নেই।
আর তার
ভালো পায়রা ভালো, আমি সবাইকে বলি। আর সব পায়রাই কিন্তু আন্ধ্রা চেন্নাই থেকেই এসছে।
বাহ,
আমি লোকের কিন্তু ভুল ধারণাটা কাটাতে চাই, পায়রা কিন্তু সব আন্ধ্রা চেন্নাই থেকেই এসছে, মাথায় রাখবেন। আর পায়রা কিন্তু সব বাইরে থেকে এসেছে। আমাদের এখানকার অনেকে বলে আমাদের এখানকার পায়রা, আমাদের এখানে কি করে হয়, পায়রাটা বাইরে থেকেই এসেছে।
সে ম্যাড্রাসি পায়রা হোক আর যে কোনো হোক,
না, যে কোনো গিরিবাজ আমাদের তো এখানে ছিল, মাদ্রাসি পায়রাটা তো বাইরে থেকেই এসেছে।
হ্যাঁ ম্যাড্রাসি পায়রা নামই তো মাদ্রাস,
এটা কি আমাদের ব্রিড? আমরা তো তৈরি করিনি, ইন্ডিয়ার ব্রিড বলতে পারি, বাট বেঙ্গলের না।
বেঙ্গল, নর্থ বেঙ্গল।
হ্যাঁ, এটা সাউথ ইন্ডিয়াতে তৈরি হয়েছে, চেন্নাই আন্ধ্রাতে তৈরি হয়েছে।
ওকে, তো সে দাদার ঘরে একদম ব্ল্যাক, অমিতদার কাছে ব্ল্যাক পায়রা, আসুন দেখাই।
আমার যে মেন কালো পায়রা আমি দেখাচ্ছি,
অমিতদার একদম ব্ল্যাক পায়রা দেখাচ্ছি আপনার।
মেন পায়রা, যে পায়রা আমায় মানে আমাকেও খুব নাম করিয়েছে, এবং এই পায়রাই কলকাতার অনেক বড় নামি দামি লোকরা নিয়েও নাম করছে, ঠিক আছে। এই যে হারুকুদের পায়রা বলে, এটা অরিজিনাল হারুকুদের পায়রা, দেখে নিন কিরম হয়, খয়েরি চোখের মধ্যে
দেখুন অরিজিনাল হারুকুদে লাইনের পায়রা।
অনেক বয়স হয়ে গেছে। এটা অরিজিনাল হারুকুদের মাদি আছে। আর এইটা আছে তোমার হচ্ছে গিয়ে আমার মেন কালো নর, এই যে গোল্ডেন আইস বলছিলাম, দেখো একদম ওই যে গোল্ডেন আইস তোমার ভিডিওতে দেখিয়েছিলাম, চোখটা আমি বলি একটু ক্লোজ করে তুমি দেখাবার চেষ্টা করো, তাহলে বুঝতে পারবে অনেকে যারা নতুন পায়রা শখ করে।
হ্যাঁ,
এই যদি গোল্ডেন আইস পায়রা পান নেবেন, এই পায়রা খুব ভালো ওড়ে। আর রাজ, এই পায়রাটা এখন তুমি এরকম দেখছো বয়স হয়ে গেছে, হঠাৎ করে দু বছরে এক দেড় বছরের পায়রাটা এরকম হয়ে গেছে।
হুম,
হ্যাঁ, পায়রাটার যা সুন্দর গেট আপ ছিল, এই নটটা আমার কাছে কে চাইনি, এই নটটা দেখে লোক ফিদা হয়ে যেত।
এই নটটা,
যেমন গোল্ডেন আইস, ব্লু ঠোঁট, ডানার একটা পালক সাদা, আর এই পুরো মানে কালারটা পুরো নীলা কালার ছিল পায়রাটা, এত সুন্দর পায়রা।
এটা মেল দেখছি দাদা,
এটা নটটা মেন ধাড়ি নটটা, এটা মাদি।
এই দেখুন। আর এইটা, এটাও নর নাকি? এটা মাদি।
হ্যাঁ, এই পেয়ারের বাচ্চাই আমার কাছে খুব উড়েছে এবং কলকাতার অনেক নামি দামি লোক যারা আমার নাম নেয় না, অনেক কালো পায়রার নাম দিয়ে ওড়াচ্ছে এই পায়রার বাচ্চাই।
বাহ, সেসব স্বনামধন্য ব্যক্তি,
হ্যাঁ, স্বনামধন্য ব্যক্তি।
আর বলছি না, আপনারা জানবেন হয়তো। ঠিক আছে, এই পেয়ারটা দেখাচ্ছিলাম। কত কদিন এই দাঁড়িয়ে আছে বয়স?
মাদিটা তেরো বছর চোদ্দো বছর বয়স আছে, মানে আমি নিয়ে আমার কাছে যে তেরো বছর, তাও আমি নিয়েছিলাম দু বছর বয়স, পনেরো বছর বয়স ধরো মাদিটা।
হুম, পনেরো বছর। বাহ
আর নটটা ধরো আমি নিয়ে এসেছিলাম বছর পাঁচ সাতেক বয়সে, বছর পাঁচেক হয়তো বয়স হবে, আমার কাছে আছে এটা এগারো বারো বছর আছে নটটা।
বাহ, ওকে। তো এরকম নাসাল রেখে দিয়েছি, আরও কিছু দেখাবো এরকম নাসালে।
অমিতদার বাড়ি
একদম এই পেয়ারটা দেখাচ্ছি। এই পেয়ারটা আপনারা কি ভাববেন?
এটা পেয়ার না, দুটোই নর, দুই ভাই।
দুটোই নর আছে।
হ্যাঁ, লোকে তো ভাবে আন্ধ্রায় ফুলশিরা পাড়া থাকে, আপনাদের চেন্নাইয়ের পাড়া দেখাচ্ছি দেখুন।
<laughs> এটা চেন্নাইয়ের পায়রা।
আমার খুব ফেভারিট এটা চেন্নাইয়ের। আমি লোককে আন্ধ্রা বললে লোক যে কেউ বিশ্বাস করে নেবে, কিন্তু এটা চেন্নাইয়ের পায়রা। এই পায়রাগুলো ওখানে টুর্নামেন্টে ওরা পায়রা, খুব ভালো রেজাল্টের পায়রা।
বাহ,
তিন ভাই এনেছিলাম, এক ভাইকে আমার এক দাদাকে দিয়েছি, আর দু ভাই আমার কাছে আছে, আমি বেছিনি।
ও
এই দুই ভাইকে আমি আন্ধ্রা পাড়ার সাথে জোড়া করবো, করে ব্যালেন্স করে একটা পেয়ার তৈরি করবো।
ও, মানে এগুলো চেন্নাই ব্রিডের পায়রা।
পায়রা নিজের নিজের আইডিয়া, নিজের কনসেপ্টে পায়রা তৈরি করতে হয়, এবং উড়িয়ে দেখাবো।
বাহ, দু পিসই মেল আছে দেখুন, আর দু পিসে দু পিসে কিন্তু চেন্নাই ব্রিডের।
হ্যাঁ, চেন্নাই পায়রা একটা কী হয়, ঠোঁটগুলো একটু মোটা হয়, চোখের পট্টিগুলো একটু চেন্নাইয়ের হয়, একটু সৌন্দর্য বেশি হয় চেন্নাই পায়রা।
ওহো, দেখুন,
কাউকে যদি বলি এটা আন্ধ্রা পায়রা, যে কেউ যারা জানে না বিশ্বাস করে নেবে, বাট এটা চেন্নাইয়ের পায়রা।
বিশ্বাস করে নেবে, দু পিসই মেল আছে। ওকে,
এটা খুব হার্ডি, এই পায়রা খুব হার্ডি হয়, হার্ডি হয়, নজর ভালো হয়, বুদ্ধি ভালো হয়,
বাহ, দেখলেই একটা খুবই সুন্দর লাগছে।
খুবই ভালো পায়রা, আমার খুব ফেভারিট পায়রা।
ওকে, আরও পেয়ার আছে, অনেক কথা বলবো, চলুন দেখা।
এবার যে পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি, এই পেয়ারটার নাম আমি দিয়েছি ব্ল্যাক প্যান্থার।
Black panther.
তার কারণটা হচ্ছে যে জগর বা লেপট যেটা আমরা বলি, তাদের যে কালো যেটা হয় ব্রিড, দেখবে কালোর ওপর গায়ে এরকম আঁশ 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 থাকে, ছোপ ছোপ।
<laughs> হ্যাঁ,
তো এই পায়রাগুলো কিছুটা মানে ওরকম ব্ল্যাকের ওপর ছোপ ছোপ আছে। এটাকে অ্যাকচুয়ালি আমাদের বাঙালি ভাষায় মেছিয়া পায়রা বলা হয়।
মিছিয়া পায়রা,
তো আমি পেয়ারটার নাম দিয়েছি ব্ল্যাক প্যান্থার। এই নটটা ওখানে গরমে বারো ঘন্টা ওড়া পায়রা, টুর্নামেন্টে টুর্নামেন্টে পরপর দুবার না তিনবার চ্যাম্পিয়ন হওয়া পারে এই নটটা, খুব ভালো ওড়ে।
বারো ঘন্টা ওড়া পায়রা। বাহ,
এবং মাদিটা ওখানে আনা, আন্ধ্রা থেকে আনা। এই দুটো এই দুটো পায়রা আন্ধ্রার পায়রা, ঠিক আছে?
ও আন্ধ্রা ব্রিডের পায়রা।
হ্যাঁ, ওল্ড জেনারেশনের পায়রা।
যারা মেচিয়া লাভার আছে আশা করছি তারা খুব পছন্দ করবে এই পায়রাটা।
ওকে ওকে ঠিক আছে। পরবর্তী যে পেয়ার আছে, একটা পেয়ার দেখাই, মানে খুবই সুন্দর।
এই পায়রা এখন খুব ডিমান্ড এবং মানে এত কালার মেলানো পায়রা খুব কমই পাওয়া যায়।
দেখুন পেয়ারটা দেখুন,
দেখ এটা এমন হয় যারা কালাঙ্কা লাভার আছে তাদের আশা করি ভালো লাগবে। এটা একদম ধাড়ি পায়রা আছে।
ধাড়ি পায়রা, তাই তো? আর।